আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হলো যে সমস্ত ছাত্র এবং ছাত্রীদের পড়ালেখা মনে থাকে না, মুখস্থ হয় না এবং কোনো কিছু মনে রাখতে পারেন না, ওই সমস্ত ছাত্র ছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি যদি আপনারা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সফল হবেন। এর আগে একটি কথা না বললে না হয়, পাঁচই নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের এগারো দিনের রোকায়া ও তিব্বে নবী চিকিৎসা শিক্ষা কোর্স। এই কোর্সে যারা আপনারা কোর্স করতে চান তারা পাঁচই নভেম্বরের আগে ভর্তি হবেন। আমরা যে ভিডিও দিছিলাম ভিডিওতে অনলাইনে কোর্সের কথা আসছে, আসলে অনলাইন কোর্স বর্তমানে আমাদের বন্ধ। অনলাইনে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভয়েসের মাধ্যমে কোর্স করায় থাকি। এই কোর্সটা আমাদের আপাতত বন্ধ। আমাদের এগারো দিনের কোর্স চালু। ইনশাআল্লাহ যারা এগারো দিনের কোর্স করতে চান তারা নিজ দায়িত্বে খাইতে হবে, আল্লাহর কর মসজিদে থাকতে হবে। কোর্সের ফি এগারো হাজার টাকা। যে টাকাটা আমাকে দিবেন এগারো হাজার টাকা, সেটা সওয়াবের উদ্দেশ্যে আপনি আমাকে দিবেন। আর আমি আপনাদের যে তদবিরগুলো শিখাবো, যে আমলগুলো শিখাবো, সেটা আপনাদেরকে সওয়াবের উদ্দেশ্যে শিখাবো। এর মাধ্যমে আপনিও কামিয়াবি হবেন, আমিও কামিয়াবি হব, আপনিও সওয়াবের অধিকারী হবেন, আমিও সওয়াবের অধিকারী হব এই এগারো দিনের কোর্স। আর যারা আমার থেকে আর রোকায়া সারেয়া বইটা নিতে চান তারা আমার zero one seven two five one seven four three double seven এই বিকাশ পার্সোনাল নাম্বারে বারোশো তিরিশ টাকা পাঠায়া আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার লিখে এবং টাকা পাঠায় স্ক্রিনশট পাঠাইলে ইনশাল্লাহ বইটি আপনার চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনার হাতে বইটি পৌঁছে যাবে। কেউ টাকা ছাড়া বই নেওয়ার কথা বলবেন না। অনেকে বলেন হুজুর আগে বই পাঠানোর পরে টাকা, হজরত আমাদের টাকা নেওয়ার পরে অনেক সময় বই রিসিভ করে না, এই জন্য আমরা এই কাজটা করি। মেহরবানি করে যে নগদ টাকা দিয়ে বই নিতে পারবেন না, আল্লাহর বস্তে কেউ হয়রানি করবেন না। আপনাদের আমি প্রত্যেক ভিডিও বলে দিই, তারপরে আপনারা হয়রানি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সহি বুঝ দান করুক। একটা জিনিস জানার পরও কি জন্য হয়রানি করেন? দেওয়া আছে মেসেজে নগদ টাকা পাঠায়, নগদ টাকাতে পাঠাইলে বই নেবেন, না পাঠাই তাহলে নেবেন না। আপনাকে কিন্তু জোরাজুরি করেন। অনেকে বলেন হুজুর বইয়ের দাম বেশি, তাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো ভাই, ষাট পিসটা জিনিস ফটোকপি করে ছয়শো টাকা বিক্রি করতে পারে, পঁচিশটা আমল বিক্রি করতে পারে এগারোশো টাকা। সেগুলো নেন আপনারা, আরও চার পাঁচটা পেজ নিতে পারেন আপনারা এগারোশো বারোশো টাকা দিয়া, এটা চলে আপনাদের। অনেকে এগুলো নিজে নিয়ে আমল করতে পারেন, অনেকে সফল হয় না। এগুলো আপনারা কিনেন, কোনো কমপ্লেন না। একটা বই ছাপাইতে কত টাকা খরচ গেছে আপনি চান, কত মেহনত। আমি অনেক রাত্র ঘুম পর্যন্ত যাই না, জাগ্রত অবস্থায় এত মেহনত করে আপনাদের জন্য লিখছি। আপনারা যদি আমাকে এই ধরনের হয়রানি করেন তাহলে কি করবো, আয়তলে তো আমার মন নষ্ট হয়ে যাবে। আমি আপনার কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা এমন আচরণ আমার সাথে করেন যার কারণে আপনারও ক্ষতি হবে অন্যেরও ক্ষতি হবে। আমার ক্ষতি হবে কেন? আপনি যদি আমি যে বইগুলো লিখছি, যদি বইগুলো না প্রকাশ করি তাহলে আপনি তো পাইলেন না, অথবা অন্য অন্য আপনি না নিতেন, আরেকজন ভাই নিত, সে দিনের কাজ করতো, কোরআন সুন্নাহর মধ্যে কাজ করতো, সে পাইতো পাইতেছে না, অথবা আমি সবাই যে আমার এলেমগুলো আমার পিছিয়ে থেকে যেতেছে, তা আমি সব থেকে বঞ্চিত হচ্ছি। তা আপনিও সব থেকে বঞ্চিত হন না, অন্য ভাইকে বঞ্চিত করেন না, আমাকে বঞ্চিত করেন না। আল্লাহর বস্তে বলতেছি, হয়রানি করেন না ভাই। আপনারা আলেম, কি জন্য আপনাদের আকলাক চরিত্র এরকম হবে? আপনারা একটু বিনয় হন, আপনারা ভালো হলে নিবেন, ভালো না হলে নিবেন না। বইয়ের দাম বেশি হয়েছে, পশু পাখিও কিনবে না। আমি আজীব হয়েছে কথাগুলো শুনে, একটু ভদ্রতা হন। বই অনেকে সূচিপত্র চান, বিভিন্ন বই কিনেন, সূচিপত্র দেখার সময় আছে। বাংলা বাজার যান, ভালো কোনো লাইব্রেরিতে আপনি এই তো সময় নেই। বইয়ের নাম দেখবেন, বই কিনবেন, বইয়ের লেখকের নাম দেখবেন, বই কিনবেন। আপনারা চান এই পর্যন্ত আমি যতগুলো আমল আপনাদেরকে ফিরিয়ে দিছি সবগুলো কার্যকরী। আমি কোরআন সুন্নাহর বাইরে কোনো তন্ত্র মন্ত্র, কোরআন আয়াত প্রথম লাগাই, আল্লাহর নাম প্রথম লাগাই, লাস্টে কুবুর শিরকি বাক্য লাগাই, এরকম আপনাদের ধোকা বাজি দেয়। আমার থেকে আমাদের আমি এটা বিশ্বাস করতে পারি ইনশাল্লাহ আপনার ইমান নষ্ট হবে না ইনশাল্লাহ। যাক, অনেক কথা বললাম, মূল আলোচনার ভিতরে যাই। যে সমস্ত ছাত্র ছাত্রী ভাইদের স্মৃতিশক্তি কম, কোনো লেখাপড়া মনে রাখতে পারে না, ভুলে যান, অথবা যে সমস্ত যাদের ছেলে মেয়েদের স্মৃতিশক্তি দুর্বল, মনে থাকে না, তারা মেহেরবানি করে এই দোয়াটা, তারা মেহেরবানি করে প্রত্যেক নামাজের পরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে এই আমি যে দোয়াটা পড়তেছি, আল্লাহুম্মা জাআলনি মিনাজ জাকিরিন, আল্লাহুম্মা জাআলনি মিনাজ জাকিরিন, এটা সাতবার পাঠ করবেন, তারপর দুরূদ শরীফ পাঠ করবেন। পড়া নিজের গায়ে ফু দেবেন, আল্লাহ কাছে ইনশাআল্লাহ আপনার স্মৃতিশক্তি বেড়ে যাবে। আর যে সমস্ত বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা পড়তে পারে না, তারা আপনার সন্তানকে বসায়া নামাজের পরে ইস্তেগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার, তারপরে এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা জাআলনি মিনাজ জাকিরিন, আল্লাহুম্মা জাআলনি মিনাজ জাকিরিন, এই দোয়াটা সাতবার পাঠ করে আবার দুরূদ শরীফ পড়ে বাচ্চার গায়ে ফু দিবেন। এই আমলটা যদি আপনারা ধারাবাহিক একচল্লিশ দিন করেন, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আশাবাদী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ছেলের সন্তান স্মৃতিশক্তি বেড়ে যাবে। যে সমস্ত ভাই এবং বোনেরা স্মৃতিশক্তি কম, পড়ালেখা মনে থাকে না, ইনশাআল্লাহ তাদের স্মৃতিশক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার আমাদের তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার আমাদের তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। যদি ভিডিওটা ভালো লাগে মেহেরবানি করে সবের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম ফায়সালা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।